আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ঢাকা থেকে পেঁয়াজের আপডেট খবর জানিয়ে দেওয়ার জন্য আপনাদের সাথে আমি রয়েছি সাব্বির খান। ঢাকা থেকে কিন্তু পেঁয়াজের দরদাম জানিয়ে দেবো দর্শক বন্ধুরা। তা প্রিয় দর্শক, পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে আপনাদের সাথে সাব্বির খান। এই হচ্ছে পেঁয়াজ, এই পেঁয়াজ নিয়ে যেতে সব চিল্লা পাল্লা হচ্ছে ঘরে। তো যাই হোক, বর্তমান বাজারে আসলে পেঁয়াজ কত টাকা পরিমাণ, কত টাকা দর বেঁধে ঢাকায় পেঁয়াজ বেচা বিক্রি চলে, ঢাকায় পেঁয়াজের দরদাম কেমন গেছে, ঢাকায় কত করে বিক্রি চলছে। আমাদের এদিকে কিন্তু ভাই রয়েছে, আর এই ভাইরা কিন্তু অনেক কষ্ট করে, আর শ্রমিক ভাইরা তাদেরকে একটু টেনে দেখাতে পারছি না, তো দেখা যাবে ওই যে দেখতে পাচ্ছেন পিছন দিয়ে গেছে শ্রমিক। তা প্রিয় দর্শক, বর্তমান বাজারে আসলে কেমন দাম গিয়েছিল, কত টাকা পরিমাণে ঢাকায় পেঁয়াজ বেচা বিক্রি চলছে, ঢাকায় কত করে পেঁয়াজের দরদাম আছে, এক একদিন এক একভাবে ঢাকায় পেঁয়াজ বেচা বিক্রি চলতেছে, চলতি মৌসুমে পেঁয়াজের দরদাম কেমন রয়েছে আপনাদের সকলের মাঝে কিন্তু আহ জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে আজকের বাজারে আসলে কেমন দাম গিয়েছিল, কত টাকা পরিমাণে পেঁয়াজের দরদাম গিয়েছিল, কত টাকা পরিমাণে পেঁয়াজের দরদাম আছে, এক একদিন এক একভাবে পেঁয়াজের দরদাম জানিয়ে দেবো দর্শক বন্ধু। তবে এই চলতি বাজারে আমরা জানতে পারছি যে আসলে পেঁয়াজের বাজার কিন্তু এখনো কিন্তু কমার দিকেই রয়েছে, এখনো কিন্তু ভাড়ার দিকে এখনো কিন্তু নেই। তবে আজকে বাজার সর্বোচ্চ সর্বনিম্ন কেমন দাম হচ্ছে ছোট্ট ছোট্ট বিরতির পর কিন্তু সকলের মাঝে কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ছোট্ট বিরতি নিয়ে। দর্শক বন্ধু, সে পর্যন্ত সঙ্গে থাকার অনুরোধ থাকবো। আর আজকের বাজারে এই যে মুড়ি কাটা পেঁয়াজ, সেগুলো কোন জায়গা থেকে আসতেছে? পাবনা, ফরিদপুর, রাজশাহী এবং যে নাটোর থেকে আসে রসুন, কিছু কিছু পেঁয়াজ আছে, কুষ্টিয়া থেকেও কিন্তু পেঁয়াজ আছে, রাজবাড়ী জেলা থেকে পেঁয়াজ আছে দর্শক বন্ধু, ফরিদপুর থেকে পেঁয়াজ আছে দর্শক বন্ধু, আরো কিছু কিছু জেলা থেকে পেঁয়াজ আছে। সকল তথ্য জানাবো ছোট্ট বিরতির পর।
আরে এই গুড়াটা কত ভাই? হ্যাঁ,
খুব বুড়া খুব
আজকে তোমরা আনা মানুষ কিছু একটা আমার ডালে তোমরা ডালে
না মাল ঢালা সমস্যা নেই, দাম ঠিক করে দেন। না এটা না, এটা আটত্রিশটা দেবো না, আটত্রিশটা দেবো না, না মামা দেবো না।
দাম ঠিকই, আমি চল্লিশ টাকা কম কইছি, আর কিছু টাকা কয়ে দিছি।
আটত্রিশটা কিরা কয় দিছে? কোনোদিনও কয় নাই।
নয়ন ভাই
না না কোনোদিনও কয় নাই, নয় কোনোদিনও কয় নাই, আটত্রিশটা কোনোদিনও কয় নাই। আপনি মাল ঢালবো এটা না, পাঁচটা মাল ঢালি দেবো, দাম ঠিক করেন।
একটাই ডালো মন কেউ হয় না কেন ভাই? যে দাম কিনছি, হ্যাঁ হ্যাঁ মালি হাতার মার্কা মালি হ্যাঁ মালি কিনছি, কই গেলাম আপনাকে মূলত আমি কইছি
না না আটত্রিশটা দেবো না।
আমার নয়টা কথা পাওয়া গেছে।
যাই হোক আপনি
নয় টাকা বেচছে।
আচ্ছা, হে আটত্রিশ দিলে দিবেন এই তো,
ওর ছোট ভাই মা শোনেন, এ বাবা হাসানের ওই তিরিশটা এই করে হাসানের ছোট ভাই মিজানের মাল, বুঝছেন?
তার নাম তাই নাই।
ওর কথা যে মা নাম একই দিত, ওর কথা যে একটা বেশি হলে আমার মাল টাকা লাগবে।
আচ্ছা, এই এই মালটা আগে ডালেন, মালটা দেখে নি, এই মালটা ডালেন আগে দেখি, দেখে দিতে আগে আমার পছন্দ হয়েছে।
দাম না করে আগা করে ডাইলে লাভ আছে।
আরে পছন্দ না হলে দাম কয় কি হইব?
আগে দাম কম পছন্দ না হলে আইডিয়া
আরে পছন্দ হলে কি নয়টা? এ মামা, এ মামা
কোনো দাম হইব না পছন্দ।
দাম কথা নামা লাভ আছে।
পছন্দ হলে কি আবার নয়টা নিবো নাই?
হ্যাঁ,
নয়টা পছন্দ হয় আপনার? নয়টা পছন্দ হলে ঢালেন,
মালটা নিচে পারে মালটা দেখি ভাই, খুলে দেখি।
এই মালটা আগে ডালেন দিয়ে একটা মাল
নয়টা পছন্দ হলে ঢালেন, ঢালি আমি আর ঢালে দিচ্ছি দিলাম।
পছন্দ না হলে বাড়াবে।
আট টাকা দাম বেচবেন না হলে ওই আপনি ফোনটা জিজ্ঞেস দেন, দিলে দেখ না দিলে না দেখ। এই মালটাই করেন খোলান।
আগে দাম শেষ না করে খালি খুলে ডাইলে নামা লাভ আছে। আমরা যদি মাল দেয় আমি খোলেন খুলেন বলুন না নিয়ে দাম আপনি সেলের করে পছন্দ না হলে আপনি চলে দিয়ে
সুন্দরী। প্রিয় দর্শক, ছোট্ট ভিডিওটির পর কিন্তু আবার চলে আসলাম আজকের নিত্য প্রয়োজনীয় বাজার দর আর বাজারে কেমন দাম চলছে তা জানিয়ে দেওয়ার জন্য আপনাদের সাথে আবারও যুক্ত হয়ে গেলাম সাব্বির খান। আজকে বাজারে কেমন দাম আছে? প্রিয় দর্শক, ভাঙ্গা আদা পেয়েছি, এই যে আদা, এই হচ্ছে আদা, আদার দাম কেমন যাচ্ছে আর পেঁয়াজের দাম কেমন যাচ্ছে সকলের মাঝে জানিয়ে দেবো। আপনারা তো পিছনে পেঁয়াজ দেখতেই পাচ্ছেন। তবে এই পেঁয়াজ বাজারে কত টাকা পরিমাণ, কত টাকা দর বেঁধে আকার ভেদে বাজারে বেচা বিক্রি চলছে সকলের মাঝে জানিয়ে দেবো আজকের নিত্য প্রয়োজনীয় বাজার আপডেট। প্রিয় দর্শক, বাজারে বিক্রি চলছে প্রতিনিয়ত পেঁয়াজ। তবে আজকের বাজারে সর্বোচ্চ পেঁয়াজ কিন্তু বিক্রি চলছে একচল্লিশ টাকা থেকে বিয়াল্লিশ টাকা দর বেঁধে।
রওনা দিই
আদার বাজার প্রতি কেজি পাইকারি দামে কিন্তু আদা বাজারে সর্বোচ্চ বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দামে।
ঢালেন ঢালেন ঢালেন।
আদা যেমন আটাত্তর টাকা থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত কিন্তু সর্বোচ্চ সর্বনিম্ন নিত্য প্রয়োজনীয় বা থেকে আজকের সর্বোচ্চ আপডেট।
কেবল তো তিন বছর এনে নিয়ে এলেন।